এখানে বাড়ি আছিল তো, সব ভাঙি চুরি।
এখানে দরকার শ্মশান হতো হতো না। দরকার
শ্মশান নাই, অন্য কিছু হোক, আমরা কোনো আপত্তি নেই, কিন্তু শ্মশান হইতে
মানুষ বোয়া দেন।
স্কুল হোক, অন্য কিছু হোক, আমরা এখানে মহাশ্মশান বেলা দিতাম না।
আমরা দিতাম না।
মানে আপনারা কাম বন্ধ করে দিয়েছেন?
হ্যাঁ, আমরা কাজ বন্ধ করে দিচ্ছি।
যাতে না হয়, আর কিছু চাই না।
আমরা কিছু চাই না, আমরা শুধু
কাজ করতে আইছিল।
আমরা সবাই
এই জায়গাটার নাম কি?
আমরা কাজটা ফলাতি আমরা আছি।
৯ নম্বর ওয়ার্ড বঙ্গটিলা।
৯ নম্বর।
কথা হয়ে আমরা এটা চাইতেছি যে যেহেতু এখানে সরকারি জায়গা, সরকারের যে কোনো কিছু করার অধিকার আছে, কিন্তু আমরা পুরা মানে এমন জায়গাতে এটা সরকার চিহ্নিত করছে জায়গাটা, এটা চারিদিকে অনেক মানুষ, মানুষের মাঝখানে কোনোদিন মহাশ্মশান করাটা মানায় না। আমরা চাইতেছি যে মহাশ্মশানটা না করে সরকার তার ইচ্ছে মতো এখানে একটা স্কুল বসাক, এখানে কিছু বর্ডার সাইডে যেমন সাবরুম বর্ডারের লগে যেমন বাংলাদেশের বর্ডার তার কাটার এখানে অনেক মানুষ পড়ছে, তারা উঠতে আনে এখানে সরকার জায়গা দোক, তাতে আমরা কোনো সমস্যা নাই। শ্মশানটা যাতে এমন একটা জায়গাতে করে যেখানে মনে করেন যে জনবসতি নাই, বিস্তীর্ণ খালি আছে, একটা টিলা, এমন জায়গাতে শ্মশানটা করা হোক। এই জায়গাটা মানে শ্মশানের লাগে না করে স্কুলের লাগে করা হোক। এমন আমরা 10 জনের হয়ে এটা চাইতেছি।
আজকে যে আপনারা কাম বন্ধ করছেন বা ওই প্রশাসনের তরফ থেকে কেউ কি আইছে?
না, এখনো পর্যন্ত কেউ আইছে না। আমরা এখানে সকাল 8টা থেকে আসি, 10টা পর্যন্ত আছি। পুরা গ্রামের মানুষ এখানে আছে। এখন এবার তারা কি ব্যবস্থা নিব, সরকার পক্ষ থেকে যারা আইব তার সাথে আমরা কথা বলব।
এই জায়গাটার নাম কি?
এটা সাবরুম বঙ্গটিলা 9 নম্বর ওয়ার্ড,
নগর পঞ্চায়েত। এখানে আপনারা কত পরিবার এখানে বসবাস করেন?
এখানে তো যদি চারিদিকে ঘুরেন তো এখানে 200-র 300-র উপরে ফ্যামিলি আছে। এটা এমন জায়গাতে সিলেক্ট করছে, এটা চারিদিকে মানুষ, এমন না যে এটা এদিকে আছে মানুষ এদিকে নাই, এমন না, এটা চারিদিকে মানুষ আছে, চারিদিকে মানুষ এখানে উপস্থিত আছে। হয়তো তারা সবাই আইতে পারছে না, একজন করে লোক হইলেও আইছে। তারা এটাই ইচ্ছা যে শ্মশান টিলা না করে এখানে অন্য কিছু করা হোক, মানিয়ে নিব, মানে সমস্যা নেই।